আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আবার Optilux bd থেকে আরেকটা প্যাকেজ অর্ডার করেছি। এর আগেও করছিলাম, সেটা দেখাইছি আপনাদেরকে। আগে আমি ইনটেকটা খুলে নিয়েছি। মাশাআল্লাহ, যে প্রথমে একটা কুপন, ওদের ড্র কুপন দেয়। আমি এখনও কিছু পাই নাই এই পর্যন্ত, অনেকেই পেয়েছে যা শুনলাম। আমার কুপন নাম্বার এই। দোয়া করবেন সবাই যেন আমি এবার একটা কিছু পাই। Laptop, bike, CHR private car যার 35 লক্ষ টাকা, তারপর আইফোন আছে, ফ্রিজ আছে, নেকলেস আছে। যাই হোক, কিছু একটা যেন পাই, সবাই দোয়া করবেন। এবার নিয়েছি একটা সানগ্লাস, তারপরে একটা ওয়ালেট, যেটা কার্ড হোল্ডারও বলা যায়, কার্ড হোল্ডার নিয়েছি। আর একটা ঘড়ি, সুন্দর একটা ঘড়ি। এই যে মানি ব্যাগটা, কার্ড হোল্ডারটা আমি দেখাই, অনেক সুন্দর ব্ল্যাক কালার দিয়েছে, বিবোসি। কার্ড হোল্ডারটা অনেক সুন্দর, খারাপ না। এই যে এদিক দিয়ে চেন সিস্টেম, চেনের ভিতরে অনেকগুলো কার্ড আছে। আর ঘড়িটা, এই যে ঘড়িও ব্ল্যাক কালার দিছে, আমি চাইছিলাম ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের ফিতা দিছে, খুব সুন্দর। যাই হোক, সব মিলিয়ে আমি হ্যাপি। ঘড়ি চলতেছে, এই যে ঘড়ি চলে। এখন ওদের ঘড়িতে কত বাজে? 12টা, 11:45 বাজে ওদের ঘড়িতে। টাইমটা ঠিক করে নিতে হবে আমাকে। IX। যাই হোক, অনেক সুন্দর, খারাপ না, স্টেনলেস স্টিল। ঘড়ির ভিতরে ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে একটা, তারপরে একটা বক্সটাও সুন্দর, ঘড়ির বক্সটাও অনেক সুন্দর করছে। কার্ড হোল্ডারটা আমি দেখাই আপনাদেরকে। এটা ছিল এইরকম, এখন এটা খুললাম, এখানে কিছু রাখা যাবে, এখানেও কার্ড রাখা যাবে। তারপরে ও মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেকগুলো কার্ড রাখা যাবে, টাকাও রাখা যাবে। তারপরে কালারটাও অনেক সুন্দর, শাইনিং, গ্লেজি শাইনিং কালার। সব মিলিয়ে আমি আসলে হ্যাপি। ঘড়িটাও অনেক ভালো করছে। কেমন দেখায় দেখেন দর্শক, আসলে কি সুন্দর কিনা আপনারা জানাবেন। এ হলো ঘড়ির বক্স, এটার সাথে যে একটা ওয়ারেন্টি কার্ড আছে। তারপরে ঘড়ির সাথে ভিতরে Optilux বিডির স্টিকার দেওয়া আছে। গ্লাসটা দেখেন, ব্ল্যাক, সব ব্ল্যাক। আমি আসলে চেয়েছিলাম ব্ল্যাকই, খুব সুন্দর করছে।
এটা ব্লু কাট মেবি হবে। খুব সুন্দর। তো যাই হোক, আপনারা চাইলে Optilux bd থেকে কেনাকাটা করতে পারেন। তবে কুপনটার জন্য দোয়া করবেন যেন আমি এটা পাই। 54452, 54452, সবাই দোয়া করবেন এই কুপনটা যেন সবচেয়ে বড় গিফটটা পায়। আর আমি এই গিফটটা পেলে আমার সবগুলো সাবস্ক্রাইবারদের জন্য থাকবে স্পেশাল উপহার আমার তরফ থেকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।